নিরাপত্তা থাকলে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে না, সেটা করা যায়। কিন্তু যারা পরীক্ষা নিচ্ছেন তারা যদি সৎ না হন, তাহলে পরীক্ষায় নিরপেক্ষতা, সততা বজায় রাখা যায় না। যেমন ধরুন, কয়েকদিন আগে আমার কাছে নারায়ণ চ্যাটার্জি বলে এক ভদ্রলোক এসেছিলেন। সে 12 সালের টেটের মামলা তারা এখনও চালিয়ে যাচ্ছে, যেখানে দেখুন যে কোনো অবজেক্টিভ টাইপ প্রশ্নতে চারটে উত্তর থাকে, তার মধ্যে একটা ঠিক হয়। কিন্তু দেখা যাচ্ছে যে সে বছর এসএসসি তাদের পছন্দ মতো কোনো প্রার্থীকে নেওয়ার জন্য একই প্রশ্নের উত্তরে এক, দুই, এমনকি তিনটি প্রশ্নকে ঠিক বলে নম্বর দিয়েছে এবং তা নিয়ে মামলা হয়েছে। যারা মামলা করেছেন তাদের মধ্যে কিছু ছেলের চাকরি ইতিমধ্যে হয়েছে, কয়েকজনের এখনও বাকি আছে। তো দেখুন, এখানে শৃঙ্খলার কিছু অভাব ছিল এরকম তো আপাত দৃষ্টিতে মনে হয়নি, কিন্তু যারা প্রশ্ন করেছিলেন এবং যারা উত্তর ঠিক করেছিলেন তারা ঠিক ছিলেন না। এর ফলে হাইকোর্টকে যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসরদের দিয়ে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের দিয়ে কমিটি করিয়ে দিয়ে সেই প্রশ্ন এবং উত্তর সঠিক আছে কিনা সেটা দেখার জন্য বলা হয়েছিল এবং সে কমিটি রিপোর্টও দিয়েছিল। তো যারা এই পরীক্ষাটা করাচ্ছে তারা প্রশ্নটা ঠিকভাবে করাবেন কিনা, সে কোনটা উত্তর হবে সেটা সঠিকভাবে নির্ধারণ করবে কিনা, তার উপর নির্ভর করে যে কতটা স্বচ্ছতার সঙ্গে মূল্যায়ন হবে।